আলাইকুম চাচা। চাচা চাচা এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। চাচা আপনাকে কষ্ট করতে হবে না, এদিকে আসেন আপনি।
বাবা তোমরা মেহমান না,
না না বসেন আপনি, এদিকে ফাঁকাতে বসেন, আপনার সাথে কথা বলি, বসেন আপনি। আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গা অনেক সুন্দর একটা জায়গা। এক চাচার জীবনের কিছু কষ্ট তুলে ধরবো আজকে, আশা করি আপনারা শুনবেন। চাচা কত বছর যাবত এখানে আছেন জানি?
এখানে আছি তিন বছর।
তিন বছর। চাচা বসেন আপনি, এখানে বসেন, আপনি বসেন, এখানে বসেন চাচা।
না এটা তোমার জায়গা, আমার এই জায়গা।
না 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 আপনি বসেন বসেন। তো চাচার সাথে আমরা কথা বলবো আর চাচা জানবো চাচা আজকে তিনটা বছর যাবত সংসার বাড়িঘর সবকিছু ফেলে চাচা কিন্তু এই মত্ত বিলের ভিতরে বসে কষ্টে জীবন যাপন করছে। আসলে কষ্ট ছাড়া প্রত্যেকটা মানুষের কখনো সফল হতে পারে না। সে কষ্টের কথাই আপনাদের সামনে তুলে ধরতেছি। চাচার জীবনের কথাগুলা আমরা শুনবো। চাচা আজকে তিন বছর যাবত এই কষ্ট কেন করতেছে, আদৌ কি চাচার আর্থিক কেমন, আর্থিক সচ্ছলতা আছে কিনা সে সম্পর্কে চাচার সাথে জানবো। আপনারা শুনেন চাচার মুখে। চাচা কত বছর ধরে আছেন এইখানে?
এখানে তিন বছর, আর আর এক আরেক জায়গা ছিলাম পাঁচ বছর।
এখানে তিন বছর, পাঁচ বছর। আপনার ছেলে মেয়ে?
তিনটা।
তিনটা ছেলে মেয়ে, মানে দুইটা ছেলে একটা মেয়ে। আচ্ছা, চাচার তিনটা ছেলে মেয়ে, অর্থাৎ দুইটা ছেলে একটা মেয়ে। তো চাচার ছেলেগুলা কি করে?
এই কৃষিকাজ।
কৃষিকাজ। আপনার বাসাটা কোথায়?
গগনবাড়িয়া।
গগনবাড়িয়া। চাচার বাসা গগনবাড়িয়া। এটা হচ্ছে দুর্গাপুর থানার একটা মধ্যস্থলের জায়গা গগনবাড়িয়া। তো চাচা আপনার এইখান থেকে যে আপনার যে পুকুর পাহারা দেন, পুকুর পাহারা দেন, এই পুকুর পাহারা দিয়ে কেমন টাকা আপনাকে দেয়?
আট হাজার।
মাসে আট হাজার টাকা দেয়। চাচা যে পুকুরটাতে উনি থাকে, একটা মালিকের পুকুর দেখাশোনা করে। পুকুরটা দেখাও, দেখাও পুকুরটা দেখাও। চাচা এই পুকুরটারই কিন্তু দেখাশোনা করে। যাই হোক, চাচার কথা শুনি। চাচা এই যে আট হাজার টাকা বেতনে আপনি যে চাকরি করেন এই বয়সে, এই আট হাজার টাকাতে কি আপনার সংসার চলে?
মেনটেন হয় না বাপ,
সংসার চলে না। তা আপনার এই বয়সে এসে আপনাকে এই কষ্ট করতে হচ্ছে কেন?
আর্থিক নাই বাপ, কিচ্ছু নেই।
কিচ্ছু নাই
থাকলে এখানে থাকতাম।
আসলে। প্রত্যেক হুম
যদি দুই বিঘা জমি থাকতো আমার, তাহলে আমি এখানে থাকতাম। দুই বিঘা জমি টেন্ডার টেন্ডার দিলে পাবো ষাট হাজার টাকা।
টেন্ডার দিল ষাট হাজার টাকা। আসলে চাচার কষ্টের কাহিনীগুলা সত্যি হৃদয় নাড়ক।
বাবু আমি খুবই দুঃখী লোক, আমার এক কাঠা জমি নাই, আমি এরপরে নির্ভর, এ হাতে নো হাতে, হাতে নো হাতে, ও হাতে নো হাতে, এভাবেই চলি। আল্লাহ পাক চালায়। তাছাড়া আমাকে যে দশ টাকা দিবে মানুষ নাই এই পৃথিবীতে।
সত্যি অনেক কষ্টের বিষয়, দুইটা ছেলে থাকা সত্ত্বেও চাচার এই বয়সে এসে এই একটা মরুভূমির ভিতরে আমি মনে করি এই জায়গাটা আশি বছর, চাচার কিন্তু আশি বছর বয়স।
আশি বছর বয়স হয়ে গেছে।
এই বয়সে একটা মানুষ সুস্থভাবে দাঁড়াইতেই পারে না। এখনকার সময় বাংলাদেশের গড় আয়ু বয়স হচ্ছে ষাট বছর, সেই জায়গাতে চাচা কিন্তু আশি বছর ওভারটেক করে ফেলছে। চাচা এখনো স্ট্রং। তো চাচার জন্য সবাই আমরা দোয়া করব। আর একটা বিষয় হচ্ছে যে চাচা এই যে জায়গাতে দিন কাটাচ্ছেন, আমার মনে হয় যে দুনিয়ার যে প্যারা, এই প্যারা থেকে বাঁচার জন্য এই নিরিবিলি জায়গাতে বসাটাই আমি মনে করি উত্তম। এখন আপনারা কি মনে করেন আমি জানি না। তো চাচা আমাদের পার্শ্ববর্তী গ্রামের লোক, তো চাচার কিন্তু, চাচা কি আপনি কি গান বাজনা করেন?
না
গান বাজনা করেন না, নামাজ পড়েন তো?
না,
যাক, চাচা নামাজ পড়ে, চাচা কিন্তু নামাজ পড়ে। চাচার জন্য সবাই আমরা দোয়া করব, চাচা যত বাকি সময়গুলাতে সে সুস্থ হালে জিন্দিগি যাপন করতে পারে, ইভেন হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইমানের সহিত বাকি হায়াতটা যেন তার। তো আমাদের বাসাতে বেড়াতে আইসেন।
যাবো বাবারি, সময় পাই না রে সোনা।
সময় আসলে সময় কারো হয় না, সময় করে নিতে হয়।
তারপরে ওই যে এখানে থাকি তো, বড় বড় মাছ কেউ যদি বদমাইশি করে কিছু করার নাই।
হুম হুম। ও
এক কাঠ কলা ছশো টাকা দাম, তুই এক কাঠ কলা কেউ কোন দিকে দিলে ভ্যানে চলে চলে ধরা নেই আছে।
আচ্ছা, আপনি যে ফলির বিলের একটা ভয়ঙ্কর জায়গা, এই জায়গাটাতে আগে দেখতাম মার্ডার হতো, আগে ছিনতাই হতো, তো এখন কি আসলে এমন কোনো কীর্তিকলাপ আপনি দেখতে পান এই জায়গা থেকে?
আল্লাহর রহমত আমি কিছু পাইনি, এ যাবৎ পর্যন্ত পাইনি
কোনো ভয় লাগেনি আপনার?
না। আল্লাহর রহমত,
না, আপনি ভালো,
আমি বিশ্বাস করি ওনাকে, ওনাকে বিশ্বাস করে এখানে থাকি।
না এটা খুব ভালো। আর প্রত্যেকটা মানুষের তাই হওয়া দরকার। সম্মানিত দর্শক,
তারপরেও আমি এখানে আসি, এসে সালাম মসাবা করি, ঘরে ঢুকি, রুজু টুজু করে এখানে বসে রুজু করি, নামাজ পড়ি, ঘর দরজা ফাঁকাই থাকে। আমি আল্লাহর রহমতে রাসুলের দয়া আমি কিছু বুঝতে পারিনি আজও না, আর বাকিটুকু পাবো কি না
দেখ তো
বাবা তোমাদের দোয়া, উপরে আল্লাহর রহমত, আমি এটুকুই থাকি বাবা।
না সেটা ঠিক আছে। যাই হোক, আমরা চাচ
আমার দুটো ছেলে আছে, যদি মনে করে একশো টাকা দিব বাবা, দিতে পারবে।
কিন্তু দেয় না, কিন্তু দেয় না।
ধন আছে তাদের মন নাই। আমার ছেলে মেয়েরা আমাকে দশ টাকা দেয় না, তাদের জন্য আমি গর্দ করে নিয়ে তারা ভালো করে খাবে, আল্লাহ তাদের ভালো করুক, নিয়ে খায় দারাজ করুক, সৈসার মতো বাঁচায় রাখুক আল্লাহ। আমি এটাই চাই আল্লাহর কাছে।
এক ছেলে ম্যাট্রিক পাস, মেয়েটা আইএ পাস। এই পাট কেটে এগুলো করেছি, ওদের জন্যই করেছি, ভালোর জন্য। কিন্তু তারা বাধ্য কোনো পাট কেটে খাচ্ছে, চাকরি বাকরি দিতে পারেনি। এটাই হলো আমার দুঃখ, তাছাড়া কিছু না। পাট কেটে গেল ছেলে মেয়ে আল্লাহ রহমতে তোমাদের দোয়া খুব ভালো আছে, খুব ভালো। আমার যা হোক।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অবশ্যই আপনার মনের নেক মাকসুদ পুরা করবে। আর আমরাও আমাদের সম্মানিত দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। চাচার বয়স আশি বছর ক্রস হলেও উনি কিন্তু একটা শিক্ষণীয় কথা বলছে এবং অনেক দামি একটা কথা বলে যাচ্ছে। যে দেখেন, উনি আশি বছর পার হওয়ার পরেও উনি মফস্বল একটা জায়গাতে বসে জীবিকার তাগিদে কিন্তু একটা পুকুর পাহারার কাজ করে। তো সেক্ষেত্রেও তার দুইটা সন্তান ইচ্ছা করলে, তাদের সৎ ইচ্ছা যদি থাকতো, তাহলে তার বাবাকে কিন্তু তারা লালন পালন করতে পারতো। তো সেক্ষেত্রে চাচার মনে কোনো ক্ষোভ নেই যে তার সন্তানরা তাকে দেখে না, তাকে একশো টাকা দেওয়ার সামর্থ্য রাখে কিন্তু দেয় না, সেটা নিয়ে কিন্তু চাচার মানে কোনো ক্ষোভ নেই। তো বাবারা বাবাই হয়, বাবাদের নীতি চেরা চরিত্রগুলো এরকমই হয়। বাবা হচ্ছে দুনিয়াতে একটা বটগাছ, এই বটগাছের সম্মান যে করলো না সে সবচাইতে অধম এবং বোকা। তো আমরা সবাই চাচার জন্য দোয়া করব। আপনারা যারা চাচাকে দেখলেন, চাচার কথা শুনলেন, চাচার জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। এইরকম নিত্য নতুন video আমরা আরো আপলোড করব, বিভিন্ন জায়গাতে যাব, প্রত্যেকটা মানুষের কষ্টের কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আজকের মতন এইখানেই, ভালো থাকেন, সুস্থ থাকেন।